ঋণ শোধ করার জন্য ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মেয়ের বিয়েতে বেশ কয়েকটি ঋণ নিয়েছিলেন, সেই ঋণ শোধ করতে পারছিলেন না, তাই ভিন রাজ্যে গিয়েছিলেন রাজমিস্ত্রির কাজে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয় বাবুল শেখ নামে এক ব্যক্তির। পরিবার সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলার ওমরপুরের বাবুল শেখ কেরলে কাজে গিয়েছিলেন। সেখানেই কাজ করতে করতে হঠাৎই একটি বৈদ্যুতিক পোল ধরে পারাপার করতে গিয়েই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় তার। সংসার চালানোর একমাত্র সম্বল বাবুল শেখ। একদিকে প্রচুর ঋণ, অন্যদিকে স্বামীহারা, অসহায় পরিবার এখন দিশাহারা। এমন সময় পাশে দাঁড়ালেন জরুর গ্রামের পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী। জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী বলেন, পঞ্চায়েতের পক্ষ থেকে সব রকম ভাবেই আমরা সহযোগিতার হাত বাড়াব।
কারেন্টের শর্ট খেয়ে ইয়ে যায়, মৃত্যুবরণ হয়ে যায়।
কবে হলো এই ঘটনাটা?
সোমবার হয়ে যায়।
সোমবার। কিভাবে জানতে পারলেন আপনারা?
মানে জানতে পারলাম, মানে পাঁচজন ছিল ওরা, চারজন পার হয়ে যায় পোলটা ধরে, মানে সবাই চারজন পোল ধরে পার হয়ে যায়।
হুম।
লাস্টে বলে বাড়া বার হয়েছে পোলটা পার হয়ে, তো কারেন্টে মানে লিক শর্ট মেরে দিয়ে।
মানে কাজ করার সময় এই ঘটনাটা ঘটে?
হ্যাঁ, কাজ করতে করতে মানে খেতে পারা ছিল, হাত পা ধুয়ে খেতে চেয়েছিল, হাত পা ধোয়া হলো, খেতে বাড়াতো পায়ের সাইড থেকে, দিয়ে
আচ্ছা। হুম।
ক- কখন হয়েছে এটা?
এই ঘটনাটা হলো সোমবারে।
সোমবারে। কোথায় হয়েছে?
ওই বিল বিল্ডিংয়েই হয়েছে নাকি? বিল্ডিংয়ের মধ্যে?
হ্যাঁ, বিল্ডিংয়ের মধ্যে,
বিল্ডিংয়ে।
কোথায় ওটা?
চেন্নাই।
আপ-
কতদিন আগে দাদা গিয়েছিল কাজ করতে?
এই কুড়ি দিন, কুড়ি না কুড়ি দিন হলো।
আপনাদের বাড়ি তো মুর্শিদাবাদে, চেন্নাই কেন কাজ করতে যায়?
চেন্নাই কাজে ওখানে হাজিরিটা একটু বেশি, আর ও একলা খাটানো খাটানোওয়ালা, তো ছোটো ছোটো ছেলে দুটো আছে, মেয়ে গেল তো চারটে মেয়ে, তিনটে বিয়ে দিয়েছে, একটা মেয়ে আছে, বিয়ে দিতে বিয়ে দেওয়ার সময় ওটা, আর ছেলে দুটো ছোটো।
হুম। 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 হুম।
এখন সংসার চলবে কি করে?
সংসার চলবে ওটা ওটা মুশকিল হয়ে যাবে, কী করে চলবে,
হুম।
বড় ছেলে তো কেউ নেই, তাহলে সংসার।
বড় ছেলে নেই, এখন দিশা হারার মতন। খাটনাওয়ালা একটাই ছিল,
কি নাম দাদার?
রাব্বুল বাবুল শেখ।
বাবুল শেখ।
এমনি ভোটের ছবিতে আছে বাবুল শেখ।
আচ্ছা আচ্ছা। বয়স কেমন হবে?
বয়স?
বয়স ছত্রিশ,
আটত্রিশ।
ছত্রিশ বছর বয়স।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মানিক শেখ।
আপনি কি হন?
ওর ভাই আমি, ওর ছোটো আমি, ওই আমার বড়।
এই এলাকাটার নাম কি?
এটা উমরপুর।
বলা যেতে পারে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, কি বলবেন? দেখতে এসেছিলেন।
শুনেন, মৃত্যু সত্যি তো দুঃখজনক ঘটনা। আমি এটা দুদিন আগে শুনেছি, উনি চেন্নাই রাজমিস্ত্রি কাজে গেছিলো, দুর্ভাগ্যবশত ইলেকট্রিক শক নিয়ে ওনার ওখানে মৃত্যু হয়ে যায়। ওখানে হাসপাতালে ছিল, হাসপাতালে পোস্টমর্টম করে আমাদের মেম্বার সাহেব আজাদ ওনাদেরকে যথেষ্ট সাহায্য করেছে, আমিও ছিলাম ওনার পাশে। ওনাকে উনি আজকে বাড়ি এসছে আমাদের, আজকে আমাদের ওদের দাহ করা হবে ইনশাল্লাহ। আমার পাশে আছি, সকলে পাশে থাকবো।
একটা জিনিস দেখা গেল যে ঋণের দায়েই বাধ্য হয়ে যেতে হয়েছিল ভিন রাজ্যে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে পাশে থাকা যায়?
সত্যি গরিব মানুষ, চারটা মেয়ে দুটো ছেলে, সব বাচ্চা বাচ্চা ছেলে, ঋণ হয়েছে অনেক।
ঋণের ভয়ে বেচারা লোকের টাকা দেওয়ার জুলুমেই উনি আজকে বাইরে গেছিলেন। বাইরে যায় না, উনি ভালো লোক, সোজা লোক।
জীবনে প্রথম।
এই প্রথমে গিয়ে এই দুর্ঘটনা ঘটলো। আমরা মর্মাহত, দুঃখিত যে আমাদের একটা পরিবারে একটা পাতা খসে গেল। উনার পরিবার যেন ভালো থাকে, আমরা দোয়া করবো, আমরা যতদূর পারি পায়ে থাকবো।
ঠিক আছে।